ভারী পর্দাগুলো সকালবেলা একটু সরিয়ে দেই। এখন এই হালকা নেটের পর্দা থাক, তাহলে আলো বাতাসটা ঘরে আসবে। একটু বেলা হলেই আবার ভারী পর্দা টেনে দেবো, নয়তো বাইরের তাপ ঘরে ঢুকে আরও ঘর গরম করে দেয়। এখন যাই চা খাই। রোজ একই রুটিন আমার দেখে যাচ্ছেন বন্ধুরা, না কোথাও বেড়াতে যাচ্ছি, না আমার বাড়ি কেউ আসছে, না আমি কোথাও যাচ্ছি। আমি জানি আপনারা বোর হয়ে যাচ্ছেন যে এটা কি ডেলি ব্লগ হচ্ছে, কিন্তু কি করব, আমার যা রুটিন সেটাই তো আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই না? এই যে তবুও এত মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছেন, এটাই আমার অনেক পাওনা যে আপনাদের সাথে একটু কথা বলে হাঁপ ছেড়ে বাঁচি। টেবিলটা, ডাইনিং টেবিলটা একটু ঠিক করে ফেলি। আর এইটা কবের থেকে আর আমার লাগানোই হচ্ছে না, মনে থাকছে না। ডাইনিং বের করে রেখেছি, বের করতে গিয়ে আবার দিয়ে এখন আমি এই যে আমার গ্রিন টি দাঁড়িয়েই আপনাদের সুপ্রভাতটা করি, বসলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, সুপ্রভাত, সবাই ভালো আছেন তো? আবার আমি আপনাদের কাছে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন রান্নাঘরে চলে এসেছি ভাতটা বসিয়ে দিতে।
ডাল বসিয়ে দিলাম, এটা কাঁচা আম দিয়ে হবে। আম দিয়ে ডাল খাচ্ছি, মানে কাঁচা আম ঘরে আসলোই প্রথম, বলেছি বোধহয়, কথা বারবার বলছি। দেখি আমটায় আটি দেখেছেন কি মিথ্যেবাদী এরা। আমটা এত টক, একটুখানি মুখে দিয়েছি দাঁতটা টকে গেল, দারুণ টক। এবার আমটা দিয়ে দেই রান্নাঘরে, কি গরম কি গরম। দিয়ে দিলাম, নুনটা পরে দেবো রে, ভাতের মাঠটা গেলে নেই। সয়াবিনটা ভিজিয়ে দিলাম গরম জলে, ছিলাম জলে ভিজিয়ে রেখেছি, বরবটিটা ভাজা করব। হচ্ছে অল্প অল্প। তাহলে aamdal হয়ে গেল, সেই জন্য আরও তাড়াহুড়ো লেগেছে কাজ করতে। একবার এইদিকে দৌড়চ্ছি ওদিকে দৌড়চ্ছি, মানে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে বেকায়দায় কোমরে এমন লাগলো না এখন বসতে পারছি উঠতে পারছি। আর একা মানুষ করতে তো হবে না সবই, জানি না কি করে কি করব। এখন একটা ওষুধ খাবো, এই যে একটাই ছিল বাইরে যে 6 6 50, সেই জন্য ব্রেকফাস্টও করিনি এখনও। কোনো রকমে হুড়মুড় করে মোটামুটি কাজগুলো সেরে আরও এত দৌড়দৌড়ি হুড়মুড় লেগেছে। এই কাল থেকে দেখছি একটু জলের প্রবলেম হচ্ছে, এই জল আসছে মুহূর্তের মধ্যে ট্যাঙ্ক নাকি খালি হয়ে যাচ্ছে। আর দুটো অত বড় বড় ট্যাঙ্ক কী করে মুহূর্তে খালি হয়ে যায়, এই এক সমস্যা ফ্ল্যাট বাড়ির। কে ফেলে দিচ্ছে কে কী করছে ভগবান জানে। সেজন্য আরও একবার ওয়াশরুম, একবার কিচেন, মানে এত হুড়মুড় হুড়মুড় করেছি। যাক, আর আমার এই ব্যাখ্যান শুনে আপনারা কি করবেন। তার মধ্যে এত গরম, বাইরে তাকানো যাচ্ছে না, তাকালেই চোখ ঝলসে যাচ্ছে, বেরোনো তো দূরের কথা। গাছপালাগুলো একদম নুয়ে নুয়ে পড়ে গেছে, গাছপালাগুলোর অবস্থা দেখুন একদম। আর আমার ওয়াল ফ্যানটা দেখুন কালি কুচুটি হয়ে গেছে, ওটাকে খুললে লাগাতে এত সমস্যা হয়, আর ওটা এক সপ্তাহের মধ্যে নোংরা হয়ে যায়। তার মানে কত ধুলো বাতাসে, সেটাই তো ফ্যানটা টেনে নেয়, দেখেই তা তো নোংরা। আজকে যদি ব্যথাটা কমে যায় বিকেলে ওটা খুলে পরিষ্কার করব। শুধু আপনারা রোদটা দেখুন, দেখুন কেমন খা খা করছে রোদ। আর রোদে গাছগুলো দেখুন, এই গাছটা তো একদমই ঝুলেই পড়ে গেছে, অন্য গাছগুলো তাও ঠিক আছে। আর সকালে গাছে জল দেওয়া হয়নি, সকালে আবার বাজার গেছিলাম। যাই কি আর খাবো, একটু ওটস বসাই আর তারপর একটু পেঁপে খাবো। পাকা পেঁপে আছে, এবার পেঁপেটা এত বাজে দিয়েছে, 3 দিন ধরে ঘরে রাখার পরও পেঁপেটা একদম শক্ত শক্ত হয়ে আছে, মানে ওই যে বলে না দরকচা, ওরকম পাকা পেঁপে এরকম হয় জানি না। 100 টাকা কেজি পেঁপে নেবে, তারপর যদি এই অবস্থা হয়, সব মানুষ ঠকায়। অথচ ওর থেকেই আমি সবসময় ভালো ভালো বলে দিল, বললো একদিন রেখে খেলেই হবে। কোথায় কি মানুষ আজকাল একদম ঠকানোর জন্য বসে আছে। এই যে ওটসটা বসিয়ে দিয়েছি, এই পেঁপেটা কেটে নিলাম, পেঁপেটা খেতে থাকি। আর ওটসটা বসিয়ে দিয়েছি। ওটসটা হতে একটু সময় লাগবে, কারণ ওটা ওই ইনস্ট্যান্ট ওটস তো নয়, রোলড ওটস। রোলড ওটস আর স্টিল কাট ওটস কী হয়, বেশ অনেকটা সময় লাগে, 10-15 মিনিট তো লাগেই হতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটাচলা করলে কিন্তু তখন আর কোমরে ব্যথা লাগছে না, বসলে বসার থেকে উঠতে, ওঠার থেকে বসতে, এটা তো এমনি ব্যথা না, জাস্ট একটা ঝটকা লেগেছে বোধ হয় কোনোভাবে, সেই জন্য নিশ্চয়ই এটা কমে যাবে। কিসের একটা গাড়ি যাচ্ছে ঢুরুম ঢুরুম করতে করতে। কি বলুন তো, গাড়িটা চলে গেল। এখন আগে যে ছিল ভালো ছিল, আমি জানি না সে ছুটিতে গেছে নাকি রিটায়ারই করে গেল। এখন একটা মহিলা দিয়েছে, সে কোনো বাঁশিই বাজায় না। কি ঝামেলা বলুন তো, এরকমভাবে নিজের বাড়ি হলে একদিন না ফেললে কিছু না, বাড়ির উঠোনে বা কোথাও একটা রেখে আসা যায়, কিন্তু ফ্ল্যাটে তো ঘরের মধ্যে রাখতে হয়। আমি একদিনও আজকাল বাঁশি শুনছি না।
আমি আপনাদের সাথে এত রেগে রেগে বলছি যেন আপনারাই অন্যায়টা করছেন না। সত্যি বলুন তো কেমন রাগ হয়, বাঁশি বাজাবি না কেন? বাঁশি না বাজালে লোক জানবে কি করে? এবার থেকে ওই সকালে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে হবে। মোটামুটি 8টায়, ও একদম ঘড়ি ধরা 8টায় আসতো। এত বছর ধরে যে এসছে, 9 বছর হয়ে গেল। আমি যায় না, থাকেও না, চলে যায়। আর টাইমেরও কোনো ঠিক নেই যে আপনি নির্দিষ্ট টাইম। 4 দিন পরে আজকে পেঁপেটা ঠিক খাওয়া যাচ্ছিল। ও বললো নিয়েই খেতে পারবেন, তবুও আমি একদিন পরে রেখেছিলাম, মানে অর্ধেক পেঁপে আমার নষ্ট গেছে, এই হাফটা ঠিক আছে, মিষ্টিও আছে বেশ ভালো, এটা খেয়ে নেই। উফ, কটা জামা ঘরে পরা জামাগুলো ধুয়ে দিয়েছিলাম স্নান করবার সময়, এত গরম, সকাল সকাল স্নান করে নিয়েছি বাজার থেকে এসেই। ওই যে বললাম নয়, ধুমধারাক্কা করতে গিয়েই তো ধুমধারাক্কা হয়ে গেছে কোমরে। আজকে ভেবেছিলাম ওয়াশরুমটা একটু গুছাবো, শুকিয়ে যাবে এখনই। এই একটা পরে শুয়েছিলাম, সেটা একটা কি ঝাপটা ছিল এরকম হয়ে গেল রোদে বোধ হয়। দেখি একটু জল দেই। ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম। এই গরমে আপনারা ভাবছেন এই গরমে ডিম খাবে, কি করব আর। আসলে আমার ঘরে মাছ নেই, আর চিকেন তো এমনিই খাচ্ছি না আমি অনেকদিন গরমে, এখন আর চিকেনে কোনো টেস্ট পাই না, ভালো লাগে না। বলেইছিলাম আপনাদের আগে, কেউ আসলে তখন আনি, তখন ওই স্ন্যাক্স হিসাবে পকোড়া, কাটলেট এইসব করি, তখন খাই। চিকেন কারি, চিকেনের ঝোল এইসব আর এখন আমার একদম কখনোই ভালো লাগে না খেতে। এখনই আমি দরজা টরজা সব বন্ধ করে দিচ্ছি, ভারী পর্দা টেনে দিচ্ছি, কারণ তাহলে ঘরটা বাইরের তাপ না আসলে ঘরটা অনেক ভালো থাকে। এতক্ষণ এই নেটের পর্দা ছিল, এখন এই হাফ পর্দা তিনটে করে গেল। আর গরমে না অন্ধকার থাকলে দেখবেন বেশ একটা ঠান্ডা অনুভূত হয়, দিকে শুধু একটু সরানো থাকে। অন্ধকারেই আপনাদের সাথে কথা বলছি। ডিম সেদ্ধ বসিয়ে আসলাম, এখন একটু 5 মিনিটের জন্য বডি ফেলি। ওরে বাবা, আবার কোমর ব্যথার জন্য তো বডি ফেললে ওঠার অসুবিধে হবে। একটু মোবাইল। এই এখন আমি ওটসটা খাচ্ছি।
আচ্ছা, পেঁপে সিদ্ধ করব। আজকেও মাছ আনা হয়নি, কারণ আমি মাছের বাজারে ঢুকিনি। এই যে করলা, শশা নিয়ে এসেছি আর পাট শাক এনেছি আর রসুন। মেইনলি আমি গেছিলাম রসুন আনতে, আর একটু পুঁই শাক খেতে ইচ্ছে করছিল, কারণ এখন এত গরমের জন্য কিনা জানি না সবজিওয়ালা খুব কম যাচ্ছে, যাচ্ছেই না বলতে গেলে। শশা আর উচ্ছে। চলুন lunch টা করে নেওয়া যাক। তার আগে আপনাদের সাথে মেনুটা শেয়ার করে নিচ্ছি। আজকে একেবারে সিম্পল lunch, গরমের জন্য আইডিয়াল। দেখুন ভাত, শশা কেটে নিয়েছি, এতে একটু বরবটি, একটা ডিম সেদ্ধ, করলা ভাজা, লাউ ঘন্ট, আর এইটা হচ্ছে aamdal.